আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। সেজন্য আমি গোলাপি কালারের সামারিয়ান সুতা নিয়েছি এবং হুক নিয়েছি 3.5 mm। শুরুতেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। তো আঙুলের ওপর এভাবে ক্রস করে নিলাম, নিচ দিক দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব এবং এই যে লুপটি আমি এই দিক দিয়ে বের করে নিলাম। তাহলেই কিন্তু ম্যাজিক রিংটি তৈরি হয়ে গেছে। এখন আমি এই রিংটির মধ্যে কাজ করব। তো আমি এখানে আগে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। সিঙ্গেল কুশি করে নিলাম। এই সিঙ্গেল কুশির ওপর 1, 2, দুইটি চেন করে নিলাম। একটি সিঙ্গেল কুশি এবং দুইটি চেন সহ একটি ডাবল কুশি ধরে নিলাম। এরপর এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি মোট 12টি ডাবল কুশি তৈরি করে নেব। তো আমি একটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি অলরেডি, একটি সিঙ্গেল কুশি আর দুইটি চেনের মাধ্যমে একটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি। আরও 11টি ডাবল কুশি এখানে তৈরি করে নেব, অর্থাৎ মোট 12টি ডাবল কুশি তৈরি করে নেব। তো আমি এই ডাবল কুশিটিকে 1 নম্বর ডাবল কুশি হিসাবে ধরলাম। এখন 2, 3, 4, 5, এভাবে আমি 12টি ডাবল কুশি করে নিচ্ছি। এখানে আমি 12টি ডাবল কুশি করে নিয়েছি। এখন ম্যাজিক রিংটি ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে এই যে প্রথম যে ডাবল কুশিটি করেছি, একটি সিঙ্গেল কুশি দুইটি চেনের মাধ্যমে একটি ডাবল কুশি করেছি, তার উপরের চেনটিতে আমি হুকটাকে ঢুকিয়ে নেব এবং একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তো আমি এখানে প্রথম রাউন্ডটি তৈরি করে নিলাম। এখন আমি দ্বিতীয় রাউন্ড শুরু করব। আমি এখানে প্রথমেই একটি সিঙ্গেল কুশি করে নেব। যে ঘরটিতে স্লিপ স্টিচ করলাম সেই ঘরটিতে একটি সিঙ্গেল কুশি করে তার উপরে দুইটি চেন করে একটি ডাবল কুশি তৈরি করে নিলাম। ওই একই ঘরে আরও একটি ডাবল কুশি করে নেব, তাহলে একটি ঘরে দুইটি ডাবল কুশি তৈরি করা হয়ে গেল। এখন পরের যে ডাবল কুশির ঘরটি আছে সেই ডাবল কুশির ঘরটিতে একটি ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। আবারও পরের এই যে ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। আবারও পরের ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। তো আমি এখানে 12টি ডাবল কুশির ওপর মোট 24টি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। এখানে 2 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে এখানে উপরের যে চেনের ঘরটি আছে সেই চেনের ঘরটিতে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। এখন ওই একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব এবং এই সিঙ্গেল কুশির উপরে দুইটি চেন করে নিলাম, তাহলে একটি ডাবল কুশি হয়ে গেল। এখন আমি এখানে যে দুইটি ডাবল কুশির সেট আছে, এই যে এখানে সেই দুইটি ডাবল কুশির সেটের ওপর আমি তিনটি ডাবল কুশি তৈরি করব। তো এখানে 1 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি তৈরি করে নিলাম, আর 2 নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব, একটি, দুইটি। তারপরের যে দুইটি ডাবল কুশির ঘর আছে, এখানে দুইটি ডাবল কুশির সেট আছে, সেই সেটের মধ্যে আমি তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। তো 1 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি, 2 নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, তাহলেই তিনটি ডাবল কুশি হয়ে যাবে। আবারও পরের দুটি ডাবল কুশির সেটের মধ্যে, এই যে দেখুন, পরের দুটি ডাবল কুশির সেটের মধ্যে প্রথমটির মধ্যে একটি ডাবল কুশি আর দ্বিতীয়টির মধ্যে দুইটি ডাবল কুশি, একটি, দুইটি। তো এভাবে আমি 3 নম্বর রাউন্ডটি করে নেব। এখানে আমি 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি এই তিনটি ডাবল কুশির ওপর চারটি ডাবল কুশি তৈরি করে নেব। তো আমি প্রথম ডাবল কুশির ওপর অর্থাৎ 1 নম্বর ডাবল কুশির ওপর একটি সিঙ্গেল কুশি করে নিলাম, তার উপরে দুইটি চেন করে নিয়ে একটি ডাবল কুশি করে নিলাম। তারপর 2 নম্বর যে ডাবল কুশিটি আছে সেখানে আমি একটি ডাবল কুশি করে নেব।
এরপর 3 নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। তাহলে এখানে 4টি ডাবল কুশি তৈরি হবে, অর্থাৎ 3টি ডাবল কুশির ওপর 4টি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। তো আমি পরের 3টি ডাবল কুশির উপরে 4টি ডাবল কুশি করে দেখাচ্ছি। 1 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, 2 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, 3 নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি, একটি, দুইটি। আবারও আমি পরের 3টি ডাবল কুশির ওপর 4টি ডাবল কুশি তৈরি করব। তো 1 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিলাম, তারপর 2 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, এরপর 3 নম্বর যে ডাবল কুশি আছে তার উপরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও তারপরের এই যে 3টি ডাবল কুশির ওপর 4টি ডাবল কুশি তৈরি করব। 1 নম্বর ডাবল কুশির ওপর একটি, 2 নম্বর ডাবল কুশির ওপর একটি, 3 নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি তৈরি করে নেব, একটি, দুইটি। তো এভাবে আমি 4 নম্বর রাউন্ডটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি 4 নম্বর রাউন্ড কমপ্লিট করে নিলাম এবং স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এরপর আমি 5 নম্বর রাউন্ড শুরু করব। তো এই একই ঘরে যে ঘরে স্লিপ স্টিচ করলাম সেখানে একটি সিঙ্গেল কুশি করে দুইটি চেন করে নিয়ে একটি ডাবল কুশি করে নিলাম। তো এখন আমি যে 4টি ডাবল কুশি করেছি তার উপর 5টি ডাবল কুশি করে নেব। 1 নম্বর ডাবল কুশির ওপর আমি একটি ডাবল কুশি করে নিলাম। এখন 2 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব, 3 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি, আর 4 নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও পরের 4টি যে সেট আছে ডাবল কুশি তার উপর 5টি ডাবল কুশি করব। তো 1 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নিচ্ছি, 2 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি, 3 নম্বর ডাবল কুশির উপর একটি ডাবল কুশি, আর 4 নম্বর ডাবল কুশির ওপরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও পরের 4টি ডাবল কুশির ওপর 5টি ডাবল কুশি করে নেব। তো 1 নম্বর ডাবল কুশির ওপরে একটি, 2 নম্বর ডাবল কুশির উপরে একটি, 3 নম্বর ডাবল কুশির উপরে একটি, 4 নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নিব। তাহলে এখানে 5টি ডাবল কুশি হয়ে যাবে। তো একইভাবে আমি উপরের রাউন্ডগুলো করে নেব, অর্থাৎ এই 5টি ডাবল কুশির ওপর একই নিয়মে আমি 6টি ডাবল কুশি করব। আবার 6টি ডাবল কুশির ওপর 7টি, 7টির ওপর 8টি, 9টি। তো এভাবে আমি উপরের রাউন্ডগুলো কমপ্লিট করে নিচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কয়টি রাউন্ড আমি করে নেব। এখানে আমি রাউন্ডগুলো করে নিয়েছি। এখানে আমি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি রাউন্ড এখানে আমি করে নিয়েছি। এখন 11 নম্বর রাউন্ডে আমি শুধুমাত্র সিঙ্গেল কুশি করে নেব। তো এই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরের ঘরে আমি অর্থাৎ দ্বিতীয় ডাবল কুশির ঘরে আমি একটি সিঙ্গেল কুশি করে নেব। এই রাউন্ডে আমি প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি। দেখুন, সবগুলো ডাবল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি করেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে আমি সিঙ্গেল কুশির রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ করে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে নিই। এখন আমি এখানে সিঙ্গেল কুশি করে নেব। 15টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15টি সিঙ্গেল কুশি করে নিলাম। 15টি সিঙ্গেল কুশি করার পরে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি চেন করে নেব। 8টি চেন করে আমি ম্যাটটিকে ঘুরিয়ে নিলাম। তারপর এখান থেকে একটি ঘর বাদ দিয়ে তারপরের ঘরেই একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরে তারপরের ঘরেও একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এরপরের ঘরেও একটি সিঙ্গেল কুশি করে নিলাম। অর্থাৎ মোট 3টি সিঙ্গেল কুশি এখানে আমি করে নিলাম। তারপর আবার ম্যাটটিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এখানে আমি ডাবল কুশি করে নেব 7টি। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, 7টি। এখানে আমি 7টি ডাবল কুশি করে নিয়েছি। এখন 2টি চেন করে নিয়ে আবারও 7টি ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7। 7টি ডাবল কুশি করে নিলাম। এখন এখান থেকে একটি ঘর বাদ দিয়ে তারপরের ঘর থেকে 3টি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3। 3টি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন আমি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টি চেন করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে এখানে 2টি চেন আছে, চেনের গ্যাপ আছে, এখানে আমি ডাবল কুশি করে নিচ্ছি 2টি, একটি, দুইটি। এরপরে 2টি চেন করে আবারও একই ঘরে 2টি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, দুইটি ডাবল কুশি করে নিলাম। আবারও আমি 9টি চেন করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 9টি চেন করে এখান থেকে এই একটি ঘর বাদ দেব, তারপরের ঘর থেকে 3টি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3, তিনটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন আমি ঘুরিয়ে নেব, ম্যাটটিকে ঘুরিয়ে নিলাম। এখন এই 9টি যে চেন করেছি এখানে আমি 14টি ডাবল কুশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। 14টি ডাবল কুশি এখানে আমি করে নিলাম। এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে এই যে এখানে দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। তারপরে দুইটি চেন করে আবারও একই গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। তারপরে দুইটি চেন করে আবারও এই এদিক দিয়ে এই 9টি চেনের গ্যাপের মধ্যে আমি 14টি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি, 11টি, 12টি, 13টি, 14টি। 14টি ডাবল কুশি করার পর এখান থেকে একটি ঘর বাদ দেব, তারপরের ঘর থেকে তিনটি সিঙ্গেল কুশি করে নেব, 1, 2, 3। তিনটি সিঙ্গেল কুশি করে নিলাম। তিনটি সিঙ্গেল কুশি করার পরে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। 15টি চেন করে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এখানে এই যে দুইটি চেনের গ্যাপ আছে, এখানে আমি দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। তারপরে দুইটি চেন করে আবারও যে পরে দুইটি চেনের গ্যাপ আছে সেখানে আমি দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। তারপরে দুইটি চেন করে একই গ্যাপের মধ্যে আরও দুইটি ডাবল কুশি করে নেব, অর্থাৎ মাঝের জায়গাটিতে আমি এই সেটটি করে নেব। দুইটি ডাবল কুশি, দুইটি চেন, দুইটি ডাবল কুশি। আবারও দুইটি চেন করে এই যে সাইডের যে গ্যাপটি আছে দুইটি চেনের, সেখানে আমি দুইটি ডাবল কুশি করে নিলাম। তারপরে 15টি চেন করে নেব, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15টি চেন করে এখান থেকে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘর থেকে তিনটি সিঙ্গেল কুশি করে নেব, 1 2 3 করে আমি ম্যাটটিকে ঘুরিয়ে নেব। ম্যাটটিকে ঘুরিয়ে নেওয়ার পরে আমি এখানে ডাবল কুশি করে নেব। এখানে 15টি যে চেন আছে সেখানে আমি ডাবল কুশি করে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। 18টি এখানে আমি ডাবল কুশি করে নিলাম। তারপরে একটি হাফ ডাবল কুশি করে নেব আর তারপরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তো এই সাইডটি আমি করে নিলাম। এখন এই যে ডাবল কুশি আছে এখানে দুইটি, তার প্রথম ডাবল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরে 1 2 3, তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় যে দুইটি লুপ আছে তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ দিয়ে একটি পিকক ডিজাইন করে নিলাম।
তারপরে আবারও দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে একটি পিকক ডিজাইন করে নেব। তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনবো এবং স্লিপ স্টিচ দিয়ে নেব। তো দুইটি পিকক ডিজাইন করে নিলাম। পরের যে দুইটি ডাবল কুশি আছে তার প্রথম ডাবল কুশিতে একটি সিঙ্গেল কুশি করে একটি পিকক ডিজাইন করে নেব। আবারও পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে একটি পিকক ডিজাইন করে নেব। তিনটি চেনের একটি পিকক ডিজাইন। আবারও পরের দুইটি ডাবল কুশির প্রথম ডাবল কুশিতে একটি সিঙ্গেল কুশি করে একটি পিকক ডিজাইন করে নেব। তারপরে পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে একটি পিকক ডিজাইন করে নেব। পরের দুইটি ডাবল কুশির প্রথম ডাবল কুশিতে একটি সিঙ্গেল কুশি করে পিকক ডিজাইন করে নিচ্ছি। তো এখানে আমি 1 2 3 4 5 6 7টি পিকক ডিজাইন করে নিলাম। এখন আমি এদিকের 15টি চেনের মধ্যে এখানে আমি 18টি ডাবল কুশি করব, তবে তার আগে একটি সিঙ্গেল কুশি করে নেব এবং একটি হাফ ডাবল কুশি করে নেব। তারপরে আমি এখানে 18টি ডাবল কুশি করে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এখানে আমি 18টি ডাবল কুশি করে নিলাম। এরপরে একটি ঘর বাদ দেব, দিয়ে আবারও পরের ঘর থেকে 15টি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। তো এই 15টি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও আমি এই ডিজাইনটি করে নেব, সেজন্য এখানে আমি 15টি সিঙ্গেল কুশি আবারও করে নিলাম। তো এখানে আবারও 8টি চেন করে নিচ্ছি, 3, 4, 5, 6, 7, 8। তারপরে আবার ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে এখান থেকে একটি ঘর বাদ দেব, তারপরের ঘর থেকে 3টি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3। তারপরে আবারও ঘুরিয়ে নেব, আবারও ঘুরিয়ে নিয়ে এই যে এখানে যে 8টি চেন করলাম সেখানে আমি প্রথমে 7টি ডাবল কুশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7। তারপরে 2টি চেন করে আবারও 7টি ডাবল কুশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7। তারপর আবার একটি ঘর বাদ দিব, তারপর ঘর থেকে এখানে আমি 3টি সিঙ্গেল কুশি করে নেব। তো একইভাবে দেখুন আমি ফুলটি শুরু করে দিয়েছি। তো আমি আবারও এই জায়গায় এরকম একটি ফুল তৈরি করে নেব। তো আমি পুরো রাউন্ডেই এভাবে কিন্তু এরকম ফুল তৈরি করে নেব। তো আমি ফুলগুলো তৈরি করে ফিরে আসছি। এখানে আমি ফুলগুলো তৈরি করে নিয়েছি। এই যে দেখুন এখানে 5টি ফুল তৈরি করা হয়ে গেছে। এখন আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি।
আমার বড্ড খিদে পেয়েছে। কি কি আছে মেনুতে? হ্যাঁ, এই তো সামনে দেখুন না, বোর্ডে লেখা আছে।
এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
এখন আমি এই সুতাটিকে হাইট করে নেব।
লাঠি হাতে একজন বৃদ্ধা বেরিয়ে আসে। আমার সামনে দাঁড়ালেন তিনি। ভোম্বল বৃদ্ধার উদ্দেশ্যে বললেন, হ্যাঁ বুড়িমা,
গরম গরম মাংস বাবুরে বাইরা দিস কিন্তু।
ঠিক আছে বুড়িমা, ঠিক আছে, আমি এক্ষুনি যাই।
বাড়তি সুতাটুকু কেটে নিচ্ছি।
আর এই ভোম্বল হলো তার এক অন্ধ ভৃত্য।
তো এখানে কুশিকাটার এই সুন্দর ম্যাটটি তৈরি করে নিয়েছি।
বৃদ্ধা বুড়িকে বলতে উদ্দেশ্য করলাম, এই বয়সে এসে বৃদ্ধা কি এই সমস্ত সামলাতে পারছে?
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
আমি ওনার উদ্দেশ্যে বললাম, আজকে তো রাত পর্যন্ত দোকান খোলা থাকে, এত রাতে লোক আসে না আসে?
এছাড়াও আমার Facebook page Mili's cooking house and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন।
এটা তো station থেকে অন্তত বেশ বাইরে, লোকের সেভাবে নজরেও আসে না নিশ্চয়ই, তাই জিজ্ঞেস করলাম।
আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।